বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। এই ভিডিও এর আগেও আপনারা দেখেছেন যখন এদের সদ্য জন্ম হয়েছিল, আর আমি বলেছিলাম যখন চোখ ফুটবে তখন আপনাদেরকে আমি আবার দেখাবো। এই দেখো মারপিট করছে। তো এই হচ্ছে আমার বন্ধু গোপীর মেয়ে, ওর নাম হচ্ছে স্বাগতা, স্বাগতা চক্রবর্তী। ও খুব ভালো ব্যাডমিন্টন খেলে, ওয়েস্ট বেঙ্গলে ও একটা ভালো র্যাঙ্ক করে আছে। তো আর এ হচ্ছে, তোর নামটা?
আমার নাম সুজয় দে।
সুজয় দে। এরা সব ভাই ভাই বোন আর কি। আর এখানে দেখুন আটখানা labrador এর বাচ্চা।
labrador
দেখুন ও তো বেসামাল হয়ে গেছে এই বাচ্চাগুলোকে নিয়ে। কিরে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, এই বাচ্চাটা একদম সাদা না?
হ্যাঁ, এটা বাবার মতো দেখতে হয়েছে, আর তেমন শান্ত, খেতে পছন্দ করে।
দেখুন বাবার মতো দেখতে হয়েছে। আচ্ছা, আর শান্ত। দেখুন দেখুন একবার দেখুন এদেরকে, একবার দেখুন। সবাই মোটামুটি
সবার দাঁত উঠে গেছে,
দাঁত উঠে গেছে।
মারামারি করছে আবার,
দেখুন দেখুন,
এই কামড়ে দিচ্ছে আবার। বস।
এ তো ভালোই দাঁত উঠেছে রে।
হ্যাঁ
এ তো দাঁত পুরো পুরো ফুটে গেছে, কামড়াচ্ছে।
হ্যাঁ, কামড়ে দিচ্ছে সবাইকে,
দেখুন দেখুন,
মারামারি।
আটখানা বাচ্চা। এই আটখানার মধ্যে সাতখানা মেয়ে না, একটা ছেলে।
হ্যাঁ, একটা ছেলে,
দেখুন খালি মনে হয় চটকাই না।
ছেলেটাও শান্ত।
আর ওর মার কি খবর?
মা মা নিচে ঘুমাচ্ছে
ডোডো, ডোডো দেখো। আর এদের বয়স কত হলো রে?
গরমে, ও বেসামাল।
এক মাস হতে চললো না?
হ্যাঁ, 27 দিন আজকে নিয়ে।
27 দিন, 27 দিনের বাচ্চা। আচ্ছা, এইগুলো তো নিশ্চয়ই রাখা যাবে না, এগুলোকে ছাড়তেই হবে, সবাইকে দিতে হবে।
না, সবাইকে দিয়ে দেবো। একটা রাখার ইচ্ছে আছে, এই সাদাকে রাখার খুব ইচ্ছে আছে, কেন খুব ভালো আর সবার মনের মতো।
খুব ভালো। আচ্ছা, আর আর ওর ডোডোর কি খবর?
ডোডো নিচে, ও বেরোবে না,
ও ডোডো, ডোডো চলে আসো বাইরে বাইরে।
ও বেরোবে না, ও বেরোতেই চায় না।
ও
বসো ওখানে।
মানে এক জায়গা তো থাকবেই না ওখানে।
না,
এদেরকে মানে যদি একসঙ্গে রাখতে হয় তাহলে খালি
মারামারি লেগে যাবে।
মারামারি লেগে যাবে। মারামারি করছে, করে,
হ্যাঁ, কামড়ে দেবে।
জোর করে জোর করে লেলিয়ে দিতে হবে না?
একটু না অস্বস্তি বোধ হলে তখন একটু খেলা করে, আবার
হ্যাঁ।
করবে, একটু পরেই করবে। লাফাতে শুরু করে দিয়েছে আবার।
আরে সাবাস, লাফাচ্ছি।
গরম লাগছে, বসো বসো।
তো একসঙ্গে এরকমই করতে থাকিস
হ্যাঁ, সারাক্ষণ
সারাক্ষণ?
এদেরকে নিয়ে সময় কেটে যায়। বসো।
আচ্ছা, তো এই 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 বাচ্চাগুলোর কি মানে কাস্টমার ঠিক হয়েছে?
মোটামুটি হয়েছে, এখনো পুরোপুরি হয়নি।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখে রাখুন, এই বাচ্চাগুলোকে যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশানে আমার বন্ধুর নম্বরটা দিয়ে রাখবো, কারণ এখনও বেশ কয়েকটা বাচ্চাই বাকি আছে, কয়েকটা মানে ফাইনাল হয়েছে। তবে আমার মনে হয় দু চার দিনের মধ্যেই ছেড়ে দেবে, ছেড়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ
আর 3-4 দিনের মধ্যেই ছেড়ে দেবে। তো যদি পছন্দ হয়ে থাকে তাহলে ওই ডেসক্রিপশানে নম্বর দেখে যোগাযোগ করবেন। বাচ্চাগুলো সত্যিই ভালো। ওর মাকে একবার বার কর না, বার করা যাবে না?
হ্যাঁ, বার করা যাবে, দাঁড়াও আমি বার করে দিচ্ছি।
ওর মাকে একবার দেখুন।
কোথায় আছে রে?
ওর এই এবার এগুলোকে নামিয়ে দে, তাহলে পড়ে যাবে উপর থেকে। ডোডো চলে আসো,
নামিয়েছিস? খাট থেকে বার কর ওকে, ও বেরোতে চায় না,
ডোডো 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 আয় আয়।
রেগে যাচ্ছে না? আমি বার করছি, দাঁড়া। তুই এগুলোকে দেখ তো, আমি ওকে বার করছি।
হ্যাঁ
ডোডো চ ঘুরতে যাবো। ওই তো বেরিয়ে গেছে ডোডো। চলো ঘুরতে যাবো, আমরা ঘুরতে যাবো, চলো।
এই তো ডোডো চলে এসেছে, দেখুন ওদের মা।
বসো বসো বসো, হ্যাঁ বসো।
ডোডো ওই ওর উপর রেগে গেছে না, টানাটানি করেছে।
কেউ বাচ্চা নেবে না, কেউ বাচ্চা নেবে না।
ডোডো ডোডো দেখুন,
আরে ভালো, সবাই ভালো।
ডোডো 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 ডোডো,
এই বাচ্চা ডাকছে তোকে,
ধরে নিয়েছি।
ভাই এক্ষুনি পড়ে যেত না হলে।
ডোডো দেখুন বন্ধুরা, এর বাচ্চা এই দেখুন চলে গেছে, দুধ খেতে গেছে। এই দৃশ্যটা তো খুবই ভালো।
আরে কিছু করবে না, ভালো ভালো।
ও ও টানাটানি করেছে আর খেপে গেছে।
ওকে দেখে রেগে গেছে।
হ্যাঁ দেখ, খেতে খেতে দে, খেতে দে, কি করে দেখি।
ঠিক আছে ঠিক আছে, কিছু করবে না, কিছু করবে না।
ডোডো রাগ করে না। ইস কি লোম উঠছে রে।
হ্যাঁ গাটা ভিজে গেছে।
এই দৃশ্যটা দেখুন বন্ধুরা, দেখুন দুধু খাওয়ার কি, দেখুন দেখুন
ঠিক আছে, হুম, আর ঠিক আছে, কিছু করবে না, কিছু করবে না, কিচ্ছু করবে না। আরে লেগে যাবে ওদের। আরে রে, ওর বিরক্তি লেগে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, ওখানে যেতে হবে না,
ডোডো
পড়ে যাবি রে বাবা।
দেখুন বন্ধুরা, ডোডো একদম বেসামাল না, ছানাপোনা নিয়ে ডোডো খেপে যাচ্ছে।
হ্যাঁ এখানে আসো, তো মায়ের কাছে যেতে হবে না।
ডোডো দুধু খেতে চাইছে, ও ডোডো ওর মায়ের দুধু খেতে চাইছে একটুখানি।
হ্যাঁ ডোডো দেবে না, ডোডোর ভাল লাগছে না, আর
এর উপরে তুললে কি করবে, লেগে যাবে।
লেগে যাবে কোথাও, এখন দরকার নেই, ছোট বাচ্চা তো।
হুম,
ডাকছে ওর মাকে।
কান্নাকাটি করছে।
ডোডো ডোডো আয় নিচে আয়। ওর উপর খেপে আছে না,
ওকে দেখেই রেগে যাচ্ছে কেন রে?
ওর টানাটানি করেছে।
এরকম তো করে না। নামা তোকে, নামা তোকে, নামিয়ে দে এগুলো,
ডোডো
নামিয়ে দে,
নামিয়ে দে, নামিয়ে দে।
খুব জ্বালাবে না হলে। কিরকম জ্বালিয়ে যাচ্ছে।
এখানে আসলে বেশ সময় কেটে যায়। এই দেখুন শুরু হয়ে গেল ওদের আবার নিচে নেমেই দৌড়াদৌড়ি। চারটে আটখানা বাচ্চাই পুরো সতেজ না?
হ্যাঁ চলে আসো, নামো নামো নামো।
ডোডো
হ্যাঁ আসো আসো, ঠিক আছে, কেউ নেবে না তোর বাচ্চা, বসো বসো বসো।
ডোডো, এই হচ্ছে ডোডো। ডোডো ডোডো, এই ইঞ্জেকশন টান দেওয়া আছে তো?
সব দেওয়া আছে ওর,
ঠিক আছে, তাহলে নিশ্চিন্ত।
ও কামড়ায় না কাউকে,
ডোডো ডোডো, আর এত শান্ত না, চেনা লোক আসলে তো সাড়াই দেবে না, না কোনো কিছুই বলে না।
না কিছুই করে না।
হুম,
রেখে দে ওকে, রেখে দে, নিচে থাক। আরে নেবে না বাচ্চা, নেবে না ও তোর, রেগে যাচ্ছে ওকে দেখলেই।
বাচ্চা হাত দিলে।
ওকে নিয়ে টানা হিচড়া করেছে তো, ওই জন্য ওকে দেখলে রেগে যাচ্ছে।
হুম, ডোডো ডোডো, এর বয়স কত হলো রে?
ওর 2 বছর হয়ে গেছে,
2 বছর।
2 বছর 10 দিন মতো।
ওর দিকেই নজর।
হ্যাঁ দেখছে বাচ্চা নিয়ে চলে যাবে না তো আবার। নেবে না বাচ্চা, নেবে না, সবাই থাকবে
ডোডো নে নে, দেখি এবারে একজন বাচ্চা
এখানে।
খুঁজছে। দে আর একটা দে।
ওর নাম ঢোল দিয়েছে, ঢোল। ও খেতে ভালোবাসে ও।
ঢোল। এই বাচ্চাটা সব থেকে লাল না এইটা?
এটা একটু বড় সড়ো বেশি, এটাও আছে, অনেকগুলো বড় বড় হয়ে গেছে।
হুম, কামড়াচ্ছি কামড়াচ্ছি দেখুন বন্ধুরা।
নতুন নতুন দাঁত উঠছে না এখন।
হুম,
পড়ে যাবে গো।
যাই হোক, ডোডোর ফ্যামিলি আপনাদের দেখিয়ে নিয়ে গেলাম একটা, আমি একটু দেখে গেলাম যে চোখ ফোটার পরে কেমন লাগছে। এইটা এইটা দেখুন। হুম হুম হুম। তবে খুব সাবধানে থাকতে হয় না, পায়ের তলায় চলে আসলেই বিপদ।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন।
কামড়াচ্ছিস কেন, ছাড়।
যাই হোক, এই ছোট্ট ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিও এখানেই শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।